বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে শুরাকে কাঁদতে কাঁদতে বলছেন, হে আমার সঙ্গী সাথী শোনো, আমি যখন আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতাম, তখন আমার নবী এই মসজিদে উপস্থিত থাকতেন। আমি যখন আজান দিতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ব্যতীত, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, তখন আমি আজান দিতে দিতেই অনুভব করতাম আল্লাহর নবী আমার পিছনে আছে, আর সত্যি থাকতেন। কিন্তু এখন তো আল্লাহর নবী নাই। আমি আজান দিতে যাই কিন্তু আজান ভুলে যাই। আমার মনে হয় যে এখনো মনে হয় আমার নবী পিছনে আছে, কিন্তু এখন তো আমার নবী নাই, এখন তো আমার নবী ইন্তেকাল করেছে। আমি আজান তো দিই কিন্তু আমি শব্দ খুঁজে পাই না। আমি কি করে বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কি করে বলবো আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ? আমার নবী তো এই দুনিয়াতে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরখাস্ত দিলেন এবং দরখাস্ত এটাও দিলেন যে আমি আর মদিনাতে থাকবো না, আমাকে কুফা আপনি পাঠিয়ে দেন, এই মদিনাতেই আমি থাকবো না। কেননা এই মদিনার এই মসজিদের গেট, মদিনার এই মসজিদের মেম্বার, মদিনার এই মসজিদ, প্রত্যেকটা জায়গাতে আল্লাহর নবীর স্মৃতি লুকিয়ে আছে, আল্লাহর নবীর স্মৃতি লুকিয়ে আছে। আমি যখন আল্লাহর নবীর মেম্বারের দিকে দেখি তখন দেখি এই মেম্বার আল্লাহর নবীর, আর আল্লাহর নবী নেই। আমি তখন ঠিক থাকতে পারি না। কেরাম, এই মসজিদ তথা হাতি চিত্রা মসজিদের দায়িত্বশীল বর্গ, আমার সম্মুখীন বসে থাকা ছোট বড় দিনী ভাই সকল ও মাইকের আওয়াজের মাধ্যমে শ্রবণরত প্রিয় মা ও বোন, আজ আপনাদের সম্মুখীন যে বিষয় নিয়ে আলোচনা তা হচ্ছে দ্বীনের উপর অটুট থাকার গুরুত্ব। দিন মানে ইসলাম। দিন মানে কি? আল্লাহর ভাষায় আল্লাহ বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মাত্র একটি দিন, একটি ধর্ম, তার নাম কি? ইসলাম। যদিও বিশ্বতে আজকে প্রায় 4700টি ধর্মের অনুসারী পাওয়া যায়। পুরো বিশ্বতে ধর্মের সংখ্যা প্রায় 4700। সমস্ত ধর্মকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বাতিল বলে ঘোষণা করেছেন এবং আল্লাহর ঘোষণা কি? আল্লাহর কাছে মাত্র একটি ধর্ম, সেই ধর্মের নাম ইসলাম। আর এই ধর্মের অনুসারীদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কোনো মানুষ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের অনুসারী হয়, যদি কোনো মানুষ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের কৃষ্টি কালচার, তাদের নীতি, তাদের গতি, তাদের আদর্শ, তাদের শিষ্টাচার অবলম্বন করে, আল্লাহ বলছেন কোনো কিছুই গ্রহণ করা হবে না। গ্রহণযোগ্য করাতে হতে গেলে একজন মানুষকে ইসলাম গ্রহণ করতে হবে, মুসলিম হতে হবে। মুসলিম না হওয়া অবধি কোনো মানুষের দান, খায়রাত, কোনো ভালো কাজ আল্লাহ কবুল করবেন না। এই যে দিন যেটা আল্লাহ পছন্দ করেছেন, এই যে ইসলাম, যে ইসলাম ব্যতীত পৃথিবীর সমস্ত ধর্মকে আল্লাহ বাতিল বলেছেন, এই ইসলামের উপরে টিকে থাকার গুরুত্বটা কি আমরা জানি। সোনালী যুগের ইতিহাস, যেই যুগে মুসলিমদেরকে মুসলমান হওয়ার জন্যে জান দিতে হয়েছে, মাল দিতে হয়েছে, সন্তান সন্ততির ভালোবাসাকে ত্যাগ করতে হয়েছে, জমি জায়গা ডিহি ডব্বর মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে, নিজের কলিজার টুকরাকে চোখের সামনে দুই খণ্ড করে দেওয়া হয়েছে, নিজের চোখের সামনে নিজের বাড়িঘর লুটপাট হতে দেখেছে, তারপরেও যারা বিন্দু পরিমাণ দিনের সঙ্গে কোনোদিন কম্প্রোমাইজ করেনি, দিন ধর্ম ইসলামের সঙ্গে কোনো খেলতামাশা করেনি, কোনো আপোষ করেনি, তাদের পরিণাম, তাদের গুরুত্ব, তাদের মাহাত্ম্য কি, এ বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। প্রিয় ভাই, মনে রাখবেন, একজন মানুষের সবচাইতে বড় সম্পদ হচ্ছে ঈমান। ঈমানের চাইতে বড় সম্পদ কিছু নেই। অসংখ্য সাহাবী আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনা গেলেন, আল্লাহ নবীর বাড়ি কোথায় বলেন? আল্লাহ নবীর বাড়ি কোথায়? মক্কা। আল্লাহ নবীর বাড়ি কোথায়? আবু বাকারের মক্কা, উমারের, উসমানের, আলীর, এই সমস্ত সোনার মানুষদের বাড়ি ঘর, জমি জায়গা, ডিহি ডব্বর সব মক্কাতে। খালি হাতে যান বাঁচিয়ে গেলেন শুধু কোথায়? জমি জায়গা সব কোথায় ছিল এদের? কিছু নিয়ে যেতে পেয়েছিলেন? আল্লাহু আকবার। কোনোদিন আবু বাকার আফসোস করেনি সব ছেড়ে চলে আসতে হলো মদিনাতে। কোনোদিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বলে দুঃখ করেননি যে আমার বাড়ি ছিল মক্কাতে, আজকে কোনো বাড়ি নাই আমার মদিনাতে। কোনোদিন এই চিন্তা ভাবনা করেননি।
বিখ্যাত বিখ্যাত সাহাবাই কেরাম সব কিছুকে বিসর্জন দিয়েছিলেন, আল্লাহ রসুলের দরবারে গেছেন, ক্রন্দন করেছেন, ঝরঝর করে আল্লাহ রসুলের সম্মুখীন কেঁদেছেন। আল্লাহ রসুল বলেছেন, রবেহাল বাই রবেহাত তিজারা, তোমরা জীবনের যেই ব্যবসা করেছো, জীবনের যে ব্যবসা করেছো, জীবনের সঙ্গে যেই ব্যবসা করেছো, এই ব্যবসাতে তোমরা লাভবান হয়েছো। বলেন তো সেই ব্যবসাটা কিসের ছিল? সেই ব্যবসাটা ছিল ইমানের। না, আপনি তো ইমান বুঝবেন না, আপনি ইমানের ব্যবসা কি করে বুঝবেন? আপনি বাড়ি ঘরের ব্যবসা খুব করে বুঝেন। আহা, কত বুদ্ধি আপনার। আপনার দোকান আছে, যারই দোকান হোক, সিমেন্টের হোক, কাপড়ের হোক, মুনিহারি হোক, মুদিখানা হোক, যার দোকান আছে, কত বিচক্ষণ আপনি। কোন সময় কোন মালের প্রয়োজন আগে এনে আপনি দোকানে উপস্থিত করে রেখেছেন, রাখেননি? কোন সিজনে কোন মাল বেশি কাটবে, কোন সিজনে কোন মাল বেশি বিক্রি হবে, কোন সময়তে দোকান খুলতে হবে, কোন সময় বেশি বিক্রি হবে, কোন মালটা কোন সময় আগে স্টক রাখতে হবে, সমস্ত ইলিম, সমস্ত জ্ঞান আপনি রেখেছেন। কিন্তু আপনি এই জ্ঞান রাখেননি কিভাবে ঈমান টিকে রাখা যাবে, ঈমানের ব্যবসা কি করে লাভজনক হবে, এই ব্যবসা আপনি কোনদিন করেননি। দেখেননি ঈদের দিন, ঈদের আগের দিন সারা রাত ধুলিয়ান মার্কেট খোলা থাকে না? বলেন, ও ওই জানে সারা রাতই আজকে ব্যবসা হবে, জানে না? জানে। আজকে দেখেন যারা কাপড়ের ব্যবসায়ী, তারা গরমের যেটি পোশাক সেটিকে সেমটে দিয়েছে, মানে গরমকালের যেগুলো পোশাক সেগুলোকে কি করেছে, আর এখন বাইরে করে দিয়েছে শীতের পোশাকগুলিকে। সোয়েটার, মাফলার, চাদর, গরম পোশাকগুলো আজকে কোথায় দেখবেন আগাদিকেই ঝুলা আছে। ও ব্যবসায়ী জানে যে এখন এর ব্যবসা, এর মার্কেট, এখন যদি বাইরে টি শার্ট বিক্রি করি আমার বিক্রি হবে না, এখন শাল, চাদর, সোয়েটারই বাইরে রাখতে হবে। জীবন ব্যবসায় এত আপনি উন্নত, আপনার মাল শেষ হয়ে যাওয়ার পূর্বেই আপনি স্টকে রাখেন যাতে করে আপনার ব্যবসা উন্নতি হয়। হে প্রিয় ভাই, ইমানের ব্যবসাতে কেন এত এত দুর্বল? আজকে আপনাকে যৌবন দিয়েছে আল্লাহ, এখন আপনার রক্তের পাওয়ার বেশি, এখন আপনাকে অর্থ দিয়েছে আল্লাহ, এখন আল্লাহকে আপনি বৃদ্ধা আঙ্গুলি প্রদর্শন করছেন, আল্লাহ আপনাকে এখন ক্ষমতা দিয়েছে। আপনার চোখের সামনে চোখ রেখে কথাকে বলে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর এই রেওয়ায়েতটি 1419 নম্বর হাদিস। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন একজন ব্যক্তি, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাদকা আযমু আজরা। আল্লাহর নবী, সবচাইতে গুরুত্বপূর্ণ সাদকা কোনটা, সবচাইতে গুরুত্বপূর্ণ দান কোনটা, কোনটা দান সবচাইতে বেশি লাভজনক? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছেন, আনতা সাদ্দাকা ওয়া আনতা সাহিহ। কোনটা দান সবচাইতে বেশি কাজে লাগবে জানো? তুমি সুস্থ আছো, বিপদ মুক্ত আছো, তুমি বিশ্রামে আছো, তুমি ভালো অবস্থাতে আল্লাহর পথে দান করেছো, এই দানটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। বিপদে পড়লে তো সবাই আল্লাহ বিল্লাহ করে, করে না? বিপদে পড়লে তো আল্লাহ মনে আসে, কিন্তু বিপদ মুক্ত হয়ে কতটা আপনি আল্লাহকে চেয়েছেন, এটা হচ্ছে মেন জিনিস। একটি হাদিসের পাতায় আল্লাহর নবী বলেন, তুমি যদি চাও বিপদের সময় আল্লাহ তোমার সঙ্গী হোক, তুমি যদি চাও বিপদের সময় আল্লাহ তোমার সঙ্গী হোক, তুমি যদি চাও বিপদের সময় আল্লাহ তোমার সঙ্গী হোক, তাহলে তুমি কি করো? সুখে যখন আছো তখন আল্লাহর তুমি সঙ্গী হও, বিপদের সময় আল্লাহ তোমার সঙ্গী হবেন। বিপদের সময় আমরা আল্লাহকে সঙ্গী চাই কি চাই না? তাহলে আমাদের কি করতে হবে? আপনি যখন সুখে আছেন, আপনি যখন বিপদ মুক্ত আছেন, তখন আল্লাহকে ডাকেন। আল্লাহ বলছেন, বান্দা, সুখের সময় তুমি আমাকে যদি ডাকো, তাহলে দুঃখের সময় আমি তোমার সঙ্গে থাকব। এটাই তো আল্লাহর ওয়াদা। মুরব্বী নামাজ ধরেছে কখন? যখন দাড়ি চুল লাল হয়ে গেছে, সাদা হয়ে গেছে তখন। আর যৌবনকালে কি করে বেড়েছে আল্লাহ মালুম। এর জন্য মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি হচ্ছে যুবক তরুণদের এবাদত আর বৃদ্ধদের এবাদতের মধ্যে পার্থক্য আছে। এখন তো আপনার কাম কাজ কিছু নেই, বসে থাকা মানুষ, তো মসজিদে এসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবেন না তো কি করবেন? যেই সময় মার্কেট ভর্তি লোক, ওই সময়তে যখন আমি শুনেছি হাইয়া আলাস সালাহ, মার্কেটকে বন্ধ করে আমি মসজিদে এসেছি। এরই নাম হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সঠিকভাবে চাওয়া। যখন দোকানে খরিদ্দার নেই তখন তো আগে করে আসে, হবেই এরকম। আল্লামা ইকবাল রহেমাহুল্লাহ এরই জন্য বলেছিলেন, জব মোহাব্বত উরুজ পর থি তো আজানে জবাব তক না দিয়া ইকবাল, अब जो सनम रूठे हैं तो मुअज्जिन बना बैठा है।
আশ্চর্য, উর্দু কবি তিনি বলেছেন যে যখন তোমার প্রিয়তমা তোমাকে ভালোবেসেছিল তখন তুমি আজানের উত্তরও দাওনি, আর এখন তোমার প্রিয়তমা তোমাকে ছেড়ে দিয়েছে, তো এখন তুমি মুয়াজ্জিন হয়ে গেছো। আর এক সময় কি করেছিলে? আজানের উত্তর তার দাওনি তুমি। প্রিয় ভাই, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জিজ্ঞাসিত হলেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, হে নবী, আইয়ুন নাসে আশাদ্দুল বালা, হে আল্লাহ নবী, সবচাইতে বেশি বিপদগ্রস্ত কারা হয়? আল্লাহ নবী বললেন, আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। সবচাইতে বেশি বিপদগ্রস্ত হয় নবী এবং রসুলগণ, তারপরে পরে সবচাইতে বেশি বিপদগ্রস্ত হয় যে যত ইমানদার, যে যত মোত্তাকি, যে যত পরহেজগার, যে যত নেক সলেহ, এই দুনিয়াতে সে তত বেশি বিপদগ্রস্ত হবে। প্রিয় ভাই, মনে রাখবেন, ইমানের উপরে টিকে থাকা বড়ই জটিল, বড়ই কঠিন। এটা দু চারটি বিষয় নয়। এটা ইসলামের প্রথম মুয়াজ্জিন কে বলেন? আল্লাহু আকবার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা শুনতে গেলে আমাদের চোখে পানি চলে আসে। কি না কুরবানি দিয়েছে, জনসম্মুখীন, মানুষের সম্মুখীন, রাস্তাতে উতবা, শাইবা, আবু জাহেল সবাই মিলে ঠাঠাচ্ছে, মারছে কাকে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বেলালকে বলছে, ততক্ষণ অবধি তোমাকে মারা হবে, লা তাযালু হাকাযা হাত্তা তামুত আও তা'বুদাল লাতাল উজ্জা আও তাকফুর বিমুহাম্মদ। ওই শয়তান বদমাশেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারিদিক থেকে এলোপাথালি মারছে আর বলছে, এই বেলাল, লা তাযালু হাকাযা, তোমার উপরে মার ততক্ষণ অবধি পড়তেই থাকবে যতক্ষণ অবধি তুমি মুহাম্মাদকে ত্যাগ না করবে, আমাদের দেবী দেবতা লাত এবং উজ্জার পূজা না করবে, ততক্ষণ অবধি তোমাকে ছাড়া হবে না। আপনি একবার ভেবে দেখুন, গ্রামের সমস্ত মানুষ মিলে একজন ব্যক্তিকে পিটছে এই কারণে যে মুহাম্মাদকে তুই নবী হিসাবে কেন মেনেছিস, ইসলামকে তুই ধর্ম হিসেবে কেন মেনেছিস, আল্লাহর ইবাদত বাদ দিয়ে আমাদের উপাসনার উপাস্যদের উপাসনা তোকে করতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায়, কিচ্ছু নেই হাতে, একজন দাস, চারিদিক থেকে কাফেরেরা মারছে। দ্বীনের ওপরে টিকে থাকার মজা কি আপনি বেলালকে জিজ্ঞাসা করেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আহাদুন আহাদুন, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়। কাফিরেরা চারিদিক থেকে মারছে, ওই সমাতে নির্ভীক কণ্ঠে একজন মুমিন ইমানদারি পারে ওই করুণ পরিস্থিতিতে মুখ দিয়ে এই শব্দ বের করতে, আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয়। আল্লাহর নবী রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, দেখছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কাফেরেরা আক্রমণ করছে, ঝাঁপিয়ে পড়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটপট ছটপট করছেন, ব্যথায় কাতর হয়ে আছেন, জান যাবো যাবো অবস্থা। ওই অবস্থাতে নির্ভীক কণ্ঠে ইমানি জজবাতে মুখ দিয়ে বেরিয়ে আসছে, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ রসুল বেলালকে লক্ষ্য করে বলছেন, আহাদুন ইউনজিকা ইয়া বেলাল, এই বেলাল তুমি নিশ্চিত থেকো, তুমি আল্লাহর প্রতি ভরসা রাখো, এই যে এক আল্লাহ ও দ্বিতীয় আল্লাহ, এই আল্লাহ একদিন তোমাকে বাঁচাবে। এটা কে বলেছিলেন? আল্লাহর নবী। দেখুন, দ্বীনের উপরে টিকেছিলেন কে? বেলাল। আর পরিণাম কি হলো বলেন? আল্লাহু আকবার। পুরো দুনিয়া এক বাক্যে চিনে বেলালকে আল্লাহ রসুলের মুয়াজ্জিন। বেলালকে আল্লাহ রসুলের মুয়াজ্জিন। মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিনকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন। কে এত সম্মান দিল? আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা যখন এলো আল্লাহ রসুলের ইন্তেকালের পরে, তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরখাস্ত দিলেন, আবেদন দিলেন, একটা আবেদন যে আমি আর মুয়াজ্জিনই করব না, আমি আর কি করব না, মসজিদে নববীর আর মুয়াজ্জিন থাকবো না। তো আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, বেলালকে বললেন, বেলাল তুমি তো আমাদের মুয়াজ্জিন নও, তোমাকে মুয়াজ্জিন নিযুক্ত করেছেন আল্লাহর নবী স্বয়ং, আর আল্লাহর নবীর মুয়াজ্জিনকে আমরা সরাতে পারি? বেলালকে নিযুক্ত করেছিলেন কে? স্বয়ং আল্লাহর নবী। আবু বাকারের যুগে বেলাল বলছেন, আমি আর মুয়াজ্জিনই করব না, আমি আর মুয়াজ্জিনই করব না। তো আবু বাকার বলছেন, তোমাকে আমরা মুয়াজ্জিনি থেকে সরাতে পারি? তোমাকে মুয়াজ্জিন বানিয়েছেন সাইয়্যিদুল আম্বিয়া, তোমাকে তো মুয়াজ্জিনি থেকে ছাড়াতে পারবো না। শুরা কমিটি বসলো, সেখানে আবু বাকার আছেন, উমার আছেন, উসমান আছেন, আলী আছেন, বড় বড় কুব্বার সাহাবাই কেরাম আছেন, স্বর্ণ যুগের শ্রেষ্ঠতম মানুষেরা আছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কারণ জিজ্ঞাসা করলেন যে আপনি মসজিদে নববীর ইমাম মুয়াজ্জিন থেকে কেন ইস্তেফা দেবেন, কেন এই কাজ করবেন না, এত মর্যাদার কাম।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে শুরাকে কাঁদতে কাঁদতে বলছেন, হে আমার সঙ্গী সাথী শোনো, আমি যখন আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতাম, তখন আমার নবী এই মসজিদে উপস্থিত থাকতেন। আমি যখন আজান দিতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ব্যতীত, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, তখন আমি আজান দিতে দিতেই অনুভব করতাম আল্লাহর নবী আমার পিছনে আছে, আর সত্যি থাকতেন। কিন্তু এখন তো আল্লাহর নবী নাই। আমি আজান দিতে যাই কিন্তু আজান ভুলে যাই। আমার মনে হয় যে এখনো মনে হয় আমার নবী পিছনে আছে, কিন্তু এখন তো আমার নবী নাই, এখন তো আমার নবী ইন্তেকাল করেছে। আমি আজান তো দিই কিন্তু আমি শব্দ খুঁজে পাই না। আমি কি করে বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কি করে বলবো আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ? আমার নবী তো এই দুনিয়াতে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরখাস্ত দিলেন এবং দরখাস্ত এটাও দিলেন যে আমি আর মদিনাতে থাকবো না, আমাকে কুফা আপনি পাঠিয়ে দেন, এই মদিনাতেই আমি থাকবো না। কেননা এই মদিনার এই মসজিদের গেট, মদিনার এই মসজিদের মেম্বার, মদিনার এই মসজিদ, প্রত্যেকটা জায়গাতে আল্লাহর নবীর স্মৃতি লুকিয়ে আছে, আল্লাহর নবীর স্মৃতি লুকিয়ে আছে। আমি যখন আল্লাহর নবীর মেম্বারের দিকে দেখি তখন দেখি এই মেম্বার আল্লাহর নবীর, আর আল্লাহর নবী নেই। আমি তখন ঠিক থাকতে পারি না, আমাকে আপনারা মদিনাতে রাখেন না, আমাকে আপনারা অন্য দেশ পাঠিয়ে দেন। হে প্রিয় ভাই, একবার ভেবে দেখেছেন কি কুরবানি দিয়েছিলেন তারা দিনের জন্যে, কি করুণ পরিস্থিতিতেও তারা আল্লাহকে এক বলে মেনে নিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একজন সাহাবী আম্মার, তার পিতা ইয়াসির, আল্লাহু আকবার, এবং তার মা সুমাইয়া। আম্মারের পিতা ইয়াসির এবং তার মাকে কাফেরেরা কটকটে করে বেঁধে দিয়েছে, একদম জুত করে বেঁধে দিয়েছে। আম্মার তখন ছোট, এর উপরে অত নির্যাতন চলেনি, তখন ছোট চলেছে কিন্তু ছোট। আর তার মা এবং বাবাকে বেঁধে দিয়েছে। বারবার বলা হচ্ছে যে সুমাইয়া, দিন ত্যাগ কর, ধর্ম ত্যাগ কর, না হতে গেলে জান বাঁচবে না। ইয়াসিরকে বলা হচ্ছে, ইয়াসির তার স্বামী, আম্মারের পিতা, তিনজন বেটা এবং স্বামী স্ত্রী, তিনজনের ওপরে অমানবিক অত্যাচার। এক পর্যায়ে আল্লাহর এই জমিন সর্বের প্রথম একজন মহিলার রক্ত দিয়ে রঞ্জিত হলো, তার নাম ছিল ইয়াসিরের মা, তার নাম ছিল ইয়াসিরের স্ত্রী আম্মারের মা।
বদমাস কাফেরেরা এই বীর মুজাহিদা একজন মহিলাকে যখন দিন থেকে ফিরাতে পারল না, ধর্ম থেকে ফিরাতে পারল না, তার গুপ্ত অঙ্গে তলোয়ার চালিয়ে দিল, এই দুনিয়ার শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করে দিল, তারপরে ও দ্বীনের উপরে অটুট ছিলেন, দ্বীনের উপরেই টিকে ছিলেন, দ্বীনের উপরেই কায়েম ছিলেন। এরই জন্যে তো আল্লাহ রসুল বললেন, সবরান ইয়া আলি ইয়াসির ইন্নাহা মাউইদাকুমুল জান্নাহ। এই ইয়াসিরের পরিবার, আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করো, এর বিনিময়ে আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবেন। বলেন, আম্মারের মা কি জান্নাত পেয়ে নিলেন না? আজকে কি পেরেছি ভাই আমরা দ্বীনের জন্য কুরবানি দিতে? আজকে কি আমরা পেরেছি দ্বীনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে? আজকে কি আমরা পেরেছি নিজের সন্তান সন্ততিকে দিন কায়েমের জন্যে, দিন প্রতিষ্ঠার জন্যে, দ্বীনের দায়ী হিসাবে সমাজের বুকে ছড়ে দিতে? আজকে আমরা পারিনি। এই পৃথিবীতে সবচাইতে অবহেলা, সবচাইতে অগ্রাহ্য, সবচাইতে মূল্যহীন যদি কোনো জিনিস আমরা বানিয়েছি, সেটা বানিয়েছি ইসলামকে।